Hello everyone, good morning. তো দেখো, এই যে এখানে আলু, বিনস আর গাজর কেটে রেখেছি, আর 100 গ্রাম নিয়ে আসলো পনির। আর এখানে বসিয়েছি চাটনি, টমেটোর চাটনি। এদিকে ডাল, মুগের ডাল সেদ্ধ করা হয়ে গেছে। আলু ভাজা করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। শনিবার, অফিস যায়নি এখনও বাবু। নিরামিষ ডাল, জিরে ফোড়ন দিয়ে। কারেন্ট চলে গেল রান্না করতে করতে। এই যে সাদা তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, আবার খাওয়ার সময় পেঁয়াজি বলছি, বেগুনি ভাজবো তাই জন্য। এটাতে দিলাম সাদা তেল, আর এখানে দিব সরিষার তেল। কারেন্ট চলে গেছে। পনিরগুলো ভেজে নিই আগে। ছোটো ছোটো করে টুকরো করেছি। সরিষার তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে বিনস আর গাজরটা ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা। এই যে আলু কেটে রাখা, ওটা দিয়ে দিলাম। তখন তো কারেন্ট চলে গিয়েছিলো, তো আলুটা ভেজে মটরশুঁটি ভেজে নিয়েছি। তারপরে আদা, জিরা, লঙ্কা আর একটা টমেটো বাটা দিলাম। এটাকে ভালো মতন করে কষাবো। এরপর ভেজে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ, আর দেব হলুদ। ভালো মতন করে কষিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে দেবো। এবার পনিরগুলো দিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে বাড়ির তৈরি গরম মশলা।
একটা বাটির মধ্যে ঢেলে দিলাম, চা রেডি হয়ে গেল।